Hello everyone, good morning. আজকে তো ব্রেকফাস্টে বানালাম oats smoothie, তার সাথে কিছু ফ্রুটস অ্যাড করেছি। এটা বেশ কয়েকদিন হলো খাচ্ছি আমি, খেতে বেশ টেস্টি হয়। তারপর স্নান করে আমি পুজোটা করে নিলাম। পুজো করে নিয়ে এখন বসে পড়েছি লাঞ্চ করতে। আজকে ছিল ভাত আর চিকেন কষা। খাওয়া দাওয়ার পর বসেই ছিলাম, কিছুক্ষণ পর মা হঠাৎ বলল রেডি হতে একটু শপিংয়ে বেরোবো। ব্যাস এই শোনা মাত্র আমি হয়ে গেলাম চটপট রেডি। তারপর মা মেয়ে দুজন মিলে বেরিয়ে পড়লাম। প্রথমে এসেছি লেকমলের জুডিওতে, ওখানে কুন্তলও আমাদের সঙ্গে মিট করে। অনেক দেখার পর আমি এবার কয়েকটা dress চুজ করে চলে এসেছি ট্রায়াল দিতে। প্রথমে আছে এই হোয়াইট dress টা, যেটা দেখতে ভালো লাগলেও ফিটিংসটা ভালো না। নেক্সট এই ব্লু dress টাও সেম প্রবলেম। তারপর এই পিঙ্ক dress টা আর সবশেষে এটা। এর মধ্যে থেকেই একটা নিয়েছি আমি। তারপর কেনাকাটা করে বেরিয়ে সবাই মিলে খেলাম আইসক্রিম। আর বাইরে দেখলাম তিরিশ টাকা করে এই কানের দুলগুলো বিক্রি হচ্ছে, ওখান থেকে এই দুটো নিয়েছি আমি। তারপর ওখান থেকে চলে যাই একটু momo খেতে। এটা ছিল maybe chicken delight steam momo. যাই হোক, এরপর গড়িয়াহাট থেকে আরও কিছু টুকটাক শপিং করে বাড়ি ফিরলাম। আর আজকে ডিনারে ছিল বিরিয়ানি আর তার সাথে চিকেন কষা।